রবিবার মেহেরপুর স্টেডিয়াম মাঠে গাংনী জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় ১৯ রানে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়কে পরাজিত করেছে। প্রথমে ব্যাট করতে নেমে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় ১৯৩ রান করে সবাই আউট হয়ে যায়। দলের পক্ষে জিসান সর্বোচ্চ ৬১ রান করেছে। মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের হুমায়ুন ৪টি উইকেট লাভ করে। জবাবে খেলতে নামে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়। জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের নাফিজুর এবং সাইফের বিধ্বংসী বোলিং মুখে সরকারি বালক উচ্চ বিদ্যালয় ১৬৪ রান করে সবাই আউট হয়ে যায়। সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের পক্ষে রাজ সর্বোচ্চ ৬০ রান করে। জোড়পুকুরিয়ার পক্ষে নাফিজুর ৪টি, সাইফ ৩টি উইকেট লাভ করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.